কারেন্ট যখন থাকবে অ্যালার্ম বাজবে না। আর দেখুন এখানে একটা সুইচ সিস্টেম আছে, যদি আপনি এখান থেকে বন্ধ করতে পারেন, এই যে কারেন্ট আসছে মানে তার মানে অ্যালার্ম বন্ধ, আবার কারেন্ট চলে গেল অ্যালার্ম কিন্তু বাজলো। এইভাবে আপনারা কানেকশন করতে পারবেন। আর আপনাদের যারা খামারি আছেন সেই খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ডিভাইসটি। আপনারা চাইলে এই ডিভাইসটি সংরক্ষণ করতে পারেন। যদি আপনাদের যেমন কারেন্ট চলে গেলে আপনারা জানেন না আপনাদের জেনারেটর চালাতে হয়, সেই জেনারেটর চালানোর জন্যই কিন্তু এই অ্যালার্মটা যাতে আপনাদের ঘুম ভাঙাতে পারে, সেই ক্ষেত্রে তখন আপনাদের যে খামারটা আছে, খামারে যে যে আপনার পশু পালন করেন সেগুলো ভালো থাকবে। তো এইভাবে যদি আপনারা কারেন্ট নিয়ন্ত্রণ করতে পারেন বা এই ডিভাইসের মাধ্যমে, আমি মনে হয় আপনাদেরকে উপকৃত হব, উপকারী আসবে এই ডিভাইসটি আপনারা যদি ক্রয় করেন এই উপকারী আসবে। আর ব্যবহার বিধি তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজলো, কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজা শুরু করে গেল। মেন কথা হচ্ছে কারেন্ট আসার সাথে সাথে অ্যালার্মটি বন্ধ হয়ে যাবে, আর কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অ্যালার্মটি অন হবে, অর্থাৎ মাইকটি বাজা শুরু করবে, যে বাজারটি আছে সেটা বাজা শুরু করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ডিভাইসটি যারা আপনারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এমনকি আপনারা যে ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বারটি আছে আপনারা এখানে এস এম এস করতে পারেন। এই প্রোডাক্টটির মূল্য কত এবং কত টাকা খরচ পড়বে টোটালি আমি আপনাদেরকে জানিয়ে দেবো।